ড্রেসটা এত সুন্দর, আমার নিজেরই দেখে এত পছন্দ হচ্ছে। ওয়াও, বিউটিফুল একটা ড্রেস। দেখেন এটা একদম ready dress, ready pant, ready dress, আর এত সুন্দর ফিনিশিং, যেহেতু এটা আমাদের নিজেদের প্রোডাকশন করা। বেল বাটম স্লিভস এর উপর আছে দোপাট্টাটা, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এন্ড এটা আমি একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক, হ্যাঁ, পিছনে আপনার এরকম একটা পার্লের একটা বাটন দেওয়া থাকবে, এটাকে আপনি ব্যাক ব্যাক পার্টে এরকম আপনি এটা লক করতে পারবেন ব্যাকের নেকে। আর এটা নেকটা হচ্ছে এরকম করে কাটচুপির কাজ করা। দেখেন এখানে খুব সুন্দর করে আপনার পাইপ এবং হচ্ছে সিকোয়েন্স এবং বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ দিয়ে এটা নেকটা পুরো আপনার কাটচুপির কাজ করা আছে। দেখেন এই পর্যন্ত এটা পুরো কাটচুপির কাজ করা, একদম ডিফারেন্ট কোয়ালিটি ফুল, খুব সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা দেখেন আপনার ভিতরে ইনার দিয়ে এই ড্রেসটা কিন্তু বানানো আছে। হ্যাঁ, ভিতরে ইনার দিয়ে আমাদের নিজেদের প্রোডাকশন যেহেতু, সো এই জন্য আমি আপনাকে বলতে পারতেছি। সো এটা হচ্ছে আপনার বেসিক্যালি ড্রেসটা। হুম, আমার পরাটা একদম সেম টু সেম। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। সো ব্যাক পার্টের ডিজাইনটা একটু দেখে নেন। সো এক্স্যাক্টলি এটাই আমি পরে আছি। আর এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের ডিজাইনটা, এই যে দেখেন আমি তো এটা পরেই আছি, আমার পরা দেখে বুঝতে পারছেন। আর এটার কামিজটা হচ্ছে জর্জেটের উপরে করা, ভিতরে ইনার সহ। আর সালোয়ারটা হচ্ছে সিল্কের উপরে করা। দেখেন সালোয়ারটা এরকম আপনার একটু লুজ প্যাটার্নে এটা করা। দেখেন ভীষণ সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর একটা প্যান্ট। আর এইটা হচ্ছে আপনার এটা ভীষণ সুন্দর একটা দোপাট্টা এবং অনেক বড় একটা দোপাট্টা। এবং এই ড্রেসটার সাইজ হবে তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ এবং ছেচল্লিশ। যাদের বডি ছয়ত্রিশ থেকে আটত্রিশ তারা হচ্ছে আটত্রিশ সাইজটা নেবেন, যাদের বডি চল্লিশ থেকে বিয়াল্লিশ তারা বিয়াল্লিশ সাইজটা নেবেন, এবং যাদের বডি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ তারা হচ্ছে ছেচল্লিশ সাইজটা নেবেন। ওকে, সো এই হচ্ছে আপনার বিউটিফুল কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস কত দিব বলেন? প্রাইস কত দিব? প্রাইস কত দিব দেখি প্রাইসটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা যেহেতু আমাদের নিজেদের প্রোডাকশন, আপনারা জানেন এই ড্রেসগুলাকে পাকিস্তানি, এই ড্রেসের যে আপনার পাকিস্তানি গুলা, হ্যাঁ, এই প্যাটার্নের যে পাকিস্তানি ড্রেসগুলা, সেইগুলার প্রাইস কত হয় আপনারা জানেন? আট হাজার, দশ হাজার টাকা, সাত হাজারের নিচে তো হাতেই দেওয়া যায় না। আর এটা আমাদের সম্পূর্ণ নিজেদের প্রোডাকশন দেখে এই ড্রেসটা আপনি পাবেন সেম পাকিস্তানি প্যাটার্নে। এই ড্রেসটা আমরা আপনাকে দিব অনলি, চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। এই সুন্দর ড্রেসটা আপু আপনারা নেবেন শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।